প্রভুর এই অবস্থা দেখে তারাও কাঁদিতে লাগলেন, আহারে, প্রভু যে প্রতিজ্ঞা করেছেন, যুগ ধর্ম প্রবর্তাইমু, নাম সংকীর্তন, সারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ভুবন, আপনি আসরি ধর্ম শিখামু সবাই, আপনি না শিখিলে ধর্ম শিখানো না যায়। এই সিদ্ধান্ত গীতা ভাগবতে গাই। আজকে আমার প্রভু কোথায় চলে গেল? আজকে আমার প্রভু যদি না থাকে, তাহলে এই কলিযুগকে কে উদ্ধার করবে? কলিজীব মায়াতে আচ্ছন্ন হয়ে আছে। কলিজীব কাম ক্রোধ লোভ মোহে মদ মাসিতে তারা ধাবিত হয়ে আছে। এইরকম যদি কলিজীব থাকে, তাহলে তো কলিজীব উদ্ধার হবে না। তাই আমার প্রভু এই পৃথিবীতে এসেছেন কলিজীবকে উদ্ধার করার জন্য। আজকে প্রভু আমার কোথায় চলে গেল? আর এদিকে ভক্তবৃন্দগণ তখন আপনি কি কার্য করিলেন?
কার্য করলেন।
আজকে সেই ভক্তবৃন্দগণ রায় রামানন্দ, সার্বভৌম ভট্টাচার্য, গোপীনাথ আচার্য, আর এদিকে অনেক ভক্তগণ তারা প্রভুর চরণে ধরিয়া তখন কহিতে লাগলেন,
কহিতে লাগলেন।
ওরে উঠো, উঠো, গৌরা চাঁদ উঠো না
না।
রইলা বনে।
ও দুলাতে ভরি ওরে কেন ওই ওরে ভক্তের আহ্বানে প্রভু কি কার্য করিলেন? সিংহের মতো হুঙ্কার করে প্রভু তখন আমার উঠিয়া সিংহ বীর্য সিংহ ভীম সিংহের মতো করিয়া হুঙ্কার উঠিয়া বসিলেন আমার ওরে গৌর। প্রভু গো, আপনি কিসের ভাবে আপনি এ দুলাতে পড়ে আছে? ওরে ওরে স্বরূপ, ওরে রায় রামানন্দ, আমি ওই শ্রীকৃষ্ণ যে রাসলীলা করেছে, আমি রাসলীলা দর্শন করেছি। দাদা নিত্যানন্দ, ওগো দাদা নিত্যানন্দ, তোমার আমি চরণে জানাই দাদা, তুমি এই কলির যুগে মহামন্ত্র হরিনাম দিয়ে তুমি তাদেরকে উদ্ধার করো। কলির জীব মায়াতে আচ্ছন্ন হয়ে সব ভুলে গেছে। তখন নিত্যানন্দ গোসাই কি করলেন? নিত্যানন্দ গোসাই তখন আপনি এই প্রেমের পসরা মাঠে নিয়ে তখন আপনি ভক্তবৃন্দ নিয়ে গমন করিলেন। ও নিতাই প্রেমের পসার মাঠে। ওরে ডাকে নিতাই দুই বাহু তুলিয়া।
ওরে ডাকে নিতাই দুই বাহু তুলিয়া। ওরা কে নিবি রে? ওরে ওরে আমি এলেম কুষার বাঁধিয়া। ওরে আমি ওরে আনন্দেতে যাবে বৃন্দাবনে, ওরে আনন্দেতে যাবে বৃন্দাবনে। ওরে হরি বল। ওরে এমন ভাবে নিত্যানন্দ গোসাই কি কাজ করিলেন? ওরে হে নদিয়া নগরে মহামন্ত্র হরিনাম বিলাইতে লাগিলেন। আর এই যে মহামন্ত্র হরিনামের কথা যখন এই কলির জীব শুনলেন, আর নিত্যানন্দকে বললেন, নিত্যানন্দ, তোমার এই মরা পোড়া হরির নামের এমন কি গুণ আছে? তোমার এই মরা পোড়া হরির নাম তুমি যে এই যে নদিয়া নগরে কিন্তু বিলাইতেছ, হ্যাঁ, তোমার এই নদিয়া নগরে হরির নাম বিলানোর কোনো অধিকার নাই। কারণ এই নামের মধ্যে কিছু নাই। আমরা তো এই কলির জীব, আমরা স্ত্রী পুত্র পরিবার পরিজনকে নিয়ে আমরা সুখে আছি, তার মধ্যে আবার হরির নাম, এটা আবার কেমন কথা? তখন আমার নিত্যানন্দ গোসাই বললেন,
কি বললেন?
জীবের দয়াল নিত্যানন্দ গোসাই বললেন, ওহে কলির জীব, তোমরা তো জানো না মহামন্ত্র হরির নামের গুণাবলী। তোমরা যদি হরির নামের এই গুণাবলী যদি জানতে, তাহলে তোমরা এমন কথা বলতে না। তোমরা তো মায়াতে আচ্ছন্ন হয়ে আছো। আসার সময় একদিন মায়ের এই যে সপ্তম মাসের গর্ভকালে, এই যে 6 মাসের সময় তোমরা ছটফট করেছিলে, কত জ্বালা যন্ত্রণা মায়ের গর্ভে তোমরা ভোগ করেছিলে। সপ্তম মাসের কালে আমার সোনার গৌররাই সেখানে কিন্তু তোমাদেরকে শচীন্দ্র তাই চৈতন্য করে দিয়েছেন। বলেছেন, তোমরা কর্ম অনুযায়ী তোমরা এই পৃথিবীতে এসেছ। কেমন? গীতাতে বলেছেন, সত্ত্ব রজ তম তিন গুণে তিনটা কর্ম আছে। সতগুণের কর্ম করিতে করিতে যাদের মৃত্যু হয় তারা স্বর্গে যায়। আরে রজগুণের কর্ম করিতে করিতে যাদের মৃত্যু হয় তারা আবার নরকে আসে। আরে তমগুণের কর্ম করিতে করিতে যাদের মৃত্যু হয় তারা ওই পশু পক্ষী যোনিতে জন্মগ্রহণ করে। তোমরা তো সে রজগুণের অধিকারী, রজগুণ করেছ, এই কারণে আবার মানব দেহ পেয়েছ। এই মানব দেহ হলো দুর্লভ দেহ। 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই মানব দেহ পাই। ওরে সাধন ভজন বিনে এই মানব দেহ শূন্যেতে যায়।
হরি বল, হরি বল।
সাধন ভজন করো, কৃষ্ণ তত্ত্ব গ্রহণ করো। না, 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 না। তোমার এই যতই বলো, তোমার এই নাম আমরা কিছুতে গ্রহণ করবে না। আমরা কিছুতে তোমার এই নাম গ্রহণ করব না। তখন বলেন, ওরে নহে, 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 বলে ওরে নহে, নহে, নহে বলে, বলে নহে, নহে, নহে বলে। আর এদিকে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে এসে তখন দর্শন দিলেন। প্রভু গো, ওগো বৈকুণ্ঠের গোসাই। বলো দাদা, কোন জীব নাম নিয়েছে? ওরে, ওরে নিমাই। না, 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 না। ওগো প্রভু বৈকুণ্ঠের গোসাই, ওরে নাম প্রেম দেখে জীব আমাকে ডরাই। ওরে নাম প্রেম দেখে জীব আমাকে ডরাই। বলো নাম প্রেম দেখে জীব আমাকে ডরাই। আমাকে ডরাই। দাদা, আমার মনে হয় তোমার ভুল হয়েছে দাদা। ওরে, ওরে, ওরে বল, আমার কি ভুল হয়েছে? দাদা, ভুল হয়েছে। এটাই এই যে জীবকে সর্বপ্রথম তাদেরকে প্রেম দিতে হয়, অর্থাৎ ভালোবাসতে হয় জীবকে। জীবকে ভালোবাসলে জীব তখন তোমার কথাতে বশীভূত হবে। আরে ভালো না বাসার এখানে কি আছে? দাদা গো, যে দেবতা তুষ্টি তুমি তাকে সেই ফল দিতে হবে। সেই ফল। দাদা, তুমি এই কদলী ফল নিয়ে তুমি এই নদিয়া মাঝারে তুমি তো গেলে না। দাদা, আজকে আমরা এই কদলী ফল নিয়ে আজকে আমি সহ এই নদিয়া মাঝারে আমি মহামন্ত্র হরিনাম বুলাবো। আজকে আমার সোনার গৌররা ভক্তবৃন্দ নিয়ে যখন আপনি যাইতে ধরলেন,
জয় জগন্নাথ।
ওরে ভক্তবৃন্দ নিয়ে গৌরাগমন করিল। ওরে ভক্তবৃন্দ নিয়ে গৌরাগমন করিল। পঞ্চম বছরের বালকের কাছে দর্শন দিল। বালকের কাছে আরে পঞ্চম বছরের বালকের কাছে দর্শন দিল।
পঞ্চম বছরের বালকের কাছে দর্শন।
এই যে পঞ্চম বছরের বালকের কাছে যখন আপনি দর্শন দিলেন আমার সোনার গৌর রায়, সেই বালক হলো রাখালিয়া বালক। বালক এই পঞ্চম বছরে বালক সকল হলো রাখালিয়া বালক। গরু নিয়ে তারা মাঠে অমনি।